কোরআন হাদিসে অসংখ্য স্থানে আছে জন্ম মৃত্যু আল্লাহর হুকুম ছাড়া হয় না এমত অবস্থা আমার প্রশ্ন আত্মহত্যাকারী কি জাহান নামি প্রশ্নকর্তার প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে উনি জানতে চাচ্ছেন যে জন্ম মৃত্যু সবই আল্লাহর ইচ্ছায় হয় তা আত্মহত্যাকারীর যে মারা গেছে সেটা তো আল্লাহর ইচ্ছাই হয়েছে তাহলে তার দোষটা কি এটা হলো প্রশ্ন প্রশ্নের উত্তর হলো তার এই সময়টাতেই মৃত্যু হয়তো মৃত্যু লেখা ছিল হয়তো না তার মৃত্যু এ পর্যন্তই হায়াতে পর্যন্তই ছিল এটুকু নিশ্চিত কিন্তু তার শাস্তি হবে মৃত্যুর জন্য না তার শাস্তি হবে সে কেন গলায় ফাঁস দিছে তার শাস্তি হবে সে কেন নিজেকে হত্যা করার জন্য উদ্যোগ নিয়েছে এর জন্য শাস্তি হবে মৃত্যুর জন্য না তার মৃত্যু এই সময় হয়তো কিন্তু সে আল্লাহ তালা হাদিসে কুৎসিতে বলেছেন বা দারানি আবদি আমার বান্দা তার মৃত্যু সময় হয়েছে ঠিক আছে কিন্তু সে তাড়াহুড়া করেছে নিজেরটা নিজে তাড়াহুড়া করে বলতে সময় আগাইতে পারে নাই কিন্তু নিজেরটা নিজে সে টেনে এনেছে এটা তার জন্য নিষেধ করা হয়েছে আল্লাহ নিষেধাজ্ঞাকে অমান্য করেছে নিজেকে হত্যার মুখে ঠেলে দিয়েছে আল্লাহ বলেছেন লাতুল কবি এই দিক তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না লাতুল আং ফুসা কম তোমরা আত্মহত্যা করো না ভাইরা আমার আমরা অনেকে জানি না বাংলাদেশে আত্মহত্যার প্রবণতা এত ভয়ঙ্কর ভাবে বৃদ্ধি পেয়েছে যে আমাদের দেশে দুই হাজার চোদ্দ সনে যথাসম্ভব আমি যদি ভুল না করে থাকি আত্মহত্যায় আমাদের দেশ ছিল পৃথিবীর দেশ দেশ মাত্র বছর পর আমাদের পৃথিবীর নম্বর দেশে পরিণত এবং করোনার সময়টাতে শত শত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আত্মহত্যা করেছে আত্মহত্যার প্রবণতা কোনো জায়গায় বেড়ে যাওয়া ওই জায়গার মানুষের ইমান দুর্বল হওয়ার লক্ষণ কারণ কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ আমার সকল সমস্যার সমাধান করে সে কখনো আত্মহত্যা করতে পারে না আত্মহত্যা করার মানে হলো সে আল্লাহর প্রতি কমে যাওয়া তার সমস্যা তার ঋণ আল্লাহ সমাধান করতে পারেন না এরকম নাওজুবিল্লা এরকম যখন মনের অবস্থা তৈরি হয় তখন সে আত্মহত্যা করে আর ইমানদার কখন নিরাশ হতে পারে না আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া কেউ নিরশ হতে পারে না ইমানদার সবসময় ভরসা করবে তার প্রতি দেয়ালে পিঠ থেকে গেছে সে বলবে শেষ নাকের ডগা নিঃশ্বাস থাকা পর্যন্ত আল্লাহর কুদরত আমি পেতে পারি অপেক্ষা থাকবো ইমান তার নিরশে বানাই জন্য আত্মত্যা জাহান নামে যাবে প্রশ্নকর্তা লিখেছেন নিশ্চিত জাহান নামে কিরা নবী সালাম বলেছে সে জাহান নামে যাবে আপনার সেটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নাই তবে হ্যাঁ আল্লাহ তালা কোনো ব্যক্তিকে ক্ষমা করতে চাইলে সেটা আল্লাহর ব্যাপার যদি ইমান তার থেকে থাকে ভিন্ন বিষয় তবে আত্মহত্যাারী জাহান নামে যাবে এটা ঘোষণা নবী সাল্লা শুধু তাই নয় তিনি জাহান নামে থাকবেন চিরকালে থাকবে এই কথাও বলেছেন যদিও মুহাদাম বলেছেন এর মানে হলো যদি সে আত্মহত্যাকে বৈধ মনে করে যায় তাহলে সে জাহান নামি হবে বা অন্য কারণে আর সাল্লাম কোন লোক আত্মহত্যা করে মারা গেলে তার জানাজা পড়তেন না সাহাবিদেরকে অন্যদেরকে বলতেন তোমরা পড়ো তিনি পড়তেন না জাতি করে মানুষ আত্মহত্যা না করে এই জন্য খবরদার আমাদের সমাজে অনেকের কাছে এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে আজকাল তো লাইভ আইস আত্মহত্যা না না মানে আত্তহত্তাটাকে এনজয় করে নাকি যে লাইভে আসে আত্তহত্তা করে অনেকে আবার কালিমা পড়তে পড়তে আত্তহত্তা করে কালিমা পড়তে পড়তে আত্তহত্তা করা এটা হলো বিসমিল্লাহ বলে মদ খাওয়ার মতো আপনি খাচ্ছেন মব হারাম কাজ আবার বলতেছেন বিসমিল্লাহ কোন মদ কোন নাকি মদ খাওয়া রাগ দিয়া তার মোছ অনেক লম্বা ছিল মোছটা উঠাই ধরে খাচ্ছে আরেজন বলে এত কষ্ট করে খাচ্ছ কেন বলে যে মোছে কোনো কিছু খাও সময় লাগা গেলে মাকরুহ হয় খাচ্ছে কি মদ চিন্তা করতেছে কিসের মাকরুর অথচ মোসে লাগলে আসলে মাকরু হয় না মাসালাও বুয়া আসে বলছে তো যাই হোক এই জন্য ভাইরা আমার খবর দা কোন অবস্থাতে কারো মধ্যে আত্মহত্যার চিন্তা যেন না আসে ইমানদার কখনো আত্মহত্যা করতে পারেন এরপর প্রশ্ন হলো ট্রান্সজেন্ডারিজম ও তার ভয়াবহতা কি এটা তো দুই ঘন্টার বক্তব্য আমাদের হাতে তো সময় নাই আমরা খুব সংক্ষেপে যদি বলি ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার বলতে বোঝানো হয় একটা আস্ত আপদমস্ত গায়গতরে পুরুষ সে তার যে কোনো বয়সে চল্লিশ পঞ্চাশ বিশ পঁচিশ যেকোনো বয়সে হঠাৎ করে সে যদি বলে আমার মনে হচ্ছে আমি মহিলা তাহলে তাকে সরকার স্বীকৃতি দিতে হবে এবং তাকে মহিলা হিসাবে ঘোষণা দিতে হবে আবার কোনো মহিলা আগাগোড়া মাথা থেকে পাওয়া পর্যন্ত তার শরীরে পুরুষের পাওয়া নাই কোনো আলামত নাই আল্লাহ তালা তাকে যে অবকাঠামো দিয়ে তৈরি করেছেন পুরোটা একজন নারী এরপর যদি তার নিজের শুধু মনে হয় উনি বিষয় এই জন্য ট্রান্সজেন্ডারের নাম দিয়ে সেটা গেলাবার জন্য আমাদের সর্বোচ্চ পর্যায়ে থাকা মানুষগুলোকে পর্যন্ত বিভ্রান্ত করা হচ্ছে ট্রান্সজেন্ডার বলে হিজরা বুঝাই বুঝায় একটা তালগোল পাকানোর চেষ্টা করা হচ্ছে অবশ্য দুইটা সম্পূর্ণ দুই জিনিস আমাদেরকে এটার বিপর্যয় স্বচ্ছাদ থাকতে হবে সামাজিক আন্দোলন করতে হবে একটা বাংলাদেশের প্রথম সারির তারা তারা খুলনায় বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠান করে সেই অনুষ্ঠানে নাম সমতন্ত্র নাম দিয়ে সেখানে এই কিস্তি কেউ সমকামিতার বিভিন্ন সেম্বল দিয়েছে তীব্র প্রতিবাদের মধ্যে মুখে সেগুলো তারা সরাতে বাধ্য হয়েছে এবং আরো অনেকগুলো ঘটনা ঢাকায় ঘটেছে আপনারা অনেকে জানেন আমি এই জন্য আগে বলেছি আমাদেরকে সমাজ সচেতন হতে হবে ষড়যন্ত্রগুলো জানতে হবে ট্রান্সজেন্ডারের ফেতনা থেকে